মাথাভাঙায় অজানা ফলের তান্ডব, চুলকানির ভয়ে এলাকাবাসীর ঘুম উড়ে গেল। মাথাভাঙা শহরের দশ নম্বর ওয়ার্ডে রহস্যময় ফলের আতঙ্কে তটস্থ এলাকাবাসী। গত পনেরো দিন ধরে হঠাৎ করে শুরু হয়েছে তীব্র চুলকানি, অ্যালার্জির ওষুধেও মিলছে না রেহাই। প্রবীণ এক বাসিন্দার দাবি, পেছনের জঙ্গলে থাকা এক অজানা লতানো গাছের শুকনো ফলের রেণুই এই বিপদের মূল কারণ। বাতাসে উড়ে আসা সেই রেণু শরীরে লাগলেই শুরু হচ্ছে অসহ্য চুলকানি। সমস্যা এতটাই গুরুতর যে অনেকে দিনের বেলা বাড়ি ছাড়তে বাধ্য হচ্ছে। চৈত্রের হাওয়া বাড়তেই পরিস্থিতি আরো জটিল হচ্ছে। পৌরসভা থেকে ওষুধ ছিটিয়েও সমস্যার সমাধান মেলেনি। অবশেষে উপায়ন্তর না দেখে ডাকা হয় দমকল। দমকল কর্মীরা ঘটনাস্থলে এসে জলের স্প্রে করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। তবে দমকল কর্মীদের সতর্কবার্তা, গাছটি না কাটলে সমস্যা থামবে না। স্থানীয় নিরঞ্জন কর্মকার জানান, দমকলও জানিয়ে দিয়েছে জল শুকোলে আবার চুলকানি ফিরে আসবে। স্থানীয়রা এখন দ্রুত গাছ কাটার ব্যবস্থা চান। এলাকাবাসীর কাতর আর্তি, যে করেই হোক এই চুলকানির যন্ত্রণা থেকে মুক্তি চাই। এখন দেখার বিষয় কত দ্রুত সমস্যার সমাধান হয়।
সমস্যা বলতে কতদিন খালি চুলকায় চুলকায়, সবাই বলে খালি চুলকায় চুলকায়, চুলকায়টা কিসের জন্য? পরে সবাই বলতেছে ওইখানে যাইতো, ওইখানে চুলকায় কি? ওই পিছনে একটা বাঁশঝাড় আছে, ওই বাঁশঝাড়ের মধ্যে লতানো একটা গাছ আছে। গাছটা পাতাগুলো কেমন তেঁতুলের গোটার মতো গোটা, সেই গোটার থেকে বিচার কাটার মতন কাটা উড়ে। হাওয়া যত উঠে তত উড়ে, যত হাওয়া উঠে তত বেশি। আমাদের এখন সবার গায়ে র্যাশ বেরোয় গেছে চুলকায়।
এই
ভাবছি অ্যালার্জি, অ্যালার্জির ওষুধ খাওয়া হচ্ছে, কিছুতেই কিছু হচ্ছে না। এখন সারা পাড়া ছড়ায় গেছে।
গাছটা কি চেনেন?
না, গাছটা কোনোদিন দেখি নাই, এবারই প্রথম।
এইবারই প্রথম।
প্রথম যেদিন হয় এদিকে ওদিকে সবার চুলকাচ্ছিল। তা চুলকানো কি ব্যাপার কি ব্যাপার, একজনের জায়গায় দুজন, সব প্রথমে ভাবছে অ্যালার্জি বোধ হয়, কেউ অ্যালার্জির ওষুধও খেয়েছে, ঠিক হচ্ছে না। তারপরে আশেপাশে বাড়তে বাড়তে একজন দুজন তিনজন, আশেপাশে সবার একই একই পরিস্থিতি। পরে সেটা খোঁজ পাওয়া গেল, পুরানা এক ব্যক্তি এখানকার, উনি জানালো যে পেছনে একটা গাছ আছে যেটা লতানো গাছ বাঁশের ছাড়ে, সেটা কি শেয়ালের বালিশ বলে বললো। আর শেয়ালের প্রথম নাম শুনেছি। তা পরে আবার আরেকজনে কি বলে সুলসুলি বা বান্দর হলো না কি বলে, এক একজন এক একটা নামে বলে। গিয়ে দেখি সেই গাছটা শুধুমাত্র ভেবেছিলাম যে অল্প ছোট মোটো হবে, গিয়ে দেখি বাঁশের ঝাড় পুরো ছড়িয়ে গেছে, সাথে যে গাছগুলো আছে সেই গাছের উপর পর্যন্ত সব একদম ছড়িয়ে গেছে। তা আমাদের এখানকার কয়েকজন মিলে চেষ্টা করেছি যে ওটাকে কিভাবে কি করা যায়, কিন্তু কোনো উপায় ব্যবস্থা না পাওয়াতে তখন এই ফায়ার ব্রিগেডও বলেছিলাম, আমাদের পাড়ার এই ভাই ভাস্কর ও ফোন করেছিল ফায়ার ব্রিগেডেও, তা এখন আজও ফোন করেছে। তাই এখন দিন যাচ্ছে, জিনিসটা বেড়ে বেড়ে এমন অবস্থা, এই এলাকার কেউ জানলা দরজা খুলে রাখতে পারছি না, হাওয়া যত বাড়ছে তত বেশি হচ্ছে।
ফায়ার ব্রিগেড মানে আমাদের এখানে যে পনেরো দিন যাবৎ প্রায় এই বান্দর হোলা বা শিয়ালের বালিশ নামে যে যেটা হাওয়াতে উঠতেছিল, তো সেটারই আমরা অভিযোগ করেছিলাম। তো সেইটা ফায়ার ব্রিগেড এসে জল দিয়ে সেটা পরিষ্কার করে দিয়ে গেল।
কি মনে হচ্ছে, এই যে ফায়ার ব্রিগেড জল দেওয়া হলো, তাতে কি পুরোপুরি নির্মূল হবে?
আর দেখা যাক কি হয়। সবাই তো বলছে যে আবার রোদ উঠলে আবার হতে পারে এরকম। তো আমরা এখন চেষ্টা করব ওই জায়গাটার যে গাছ জঙ্গলগুলো আছে সেটা কাই- কেটে পরিষ্কার করে দেওয়ার জন্য।
আচ্ছা, এই এতে কি সমস্যা হচ্ছিল?
এতে পাড়ার অর্ধেক মানুষেরই হাত পা সারা শরীর চুলকায়, চুলকাতে চুলকাতে লাল হয়ে যেতেছে, রাত্রে কেউ ঘুমাইতে পারতেছে না।
এই জন্য ফায়ার ব্রিগেডকে ফোন করা।
হ্যাঁ, এর জন্য ফায়ার ব্রিগেডকে আমরা ফোন করে নিয়ে এসেছিলাম।
ফায়ার ব্রিগেড কি চলে গেল এখন?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এই যে এই মাত্র চলে গেল।
কি বলে গেল তারা?
তারা তারা বলে গেল যে আমরা তো জল দিয়ে পরিষ্কার করে দিয়ে গেলাম, তোমরা এই জঙ্গলটা পরিষ্কার করে নাও। তো সেটাই আমরা এখন চেষ্টা করতেছি।
কি নাম আপনার?
আমার নাম নিরঞ্জন কর্মকার।